আসসালামু আলাইকুম। আপনি কি প্রতিদিন কোমল পানীয় খান? ভাবছেন ঠান্ডা আর একটু মজা, এই তো। কিন্তু জানেন কি, এই ছোট্ট বোতলটি ধীরে ধীরে আপনার শরীরে বিষ ছড়াচ্ছে। আজ জানাবো কোমল পানীয় কিভাবে ধ্বংস করছে আপনার শরীরকে, একেবারে বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ। নাম্বার ওয়ান, অতিরিক্ত চিনি ও স্থূলতা। একটি তিনশো পঞ্চাশ মিলি কোমল পানীয়তে থাকে দশ থেকে বারো চামচ চিনি। প্রতিদিন এগুলো খেলে রক্তে ইনসুলিন রেমিটেন্স দেখা দেয়, ফলে দ্রুত বাড়ে ওজন, দেখা দেয় স্থূলতা। এই স্থূলতা থেকেই জন্ম নেয় বিভিন্ন ধরনের রোগ এবং টাইপ দুই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ আর হৃদরোগ। এই মিষ্টি আসলে ধ্বংসের সূচনা। নাম্বার দুই, কোমল পানীয়তে থাকা ফসফরিক ও সাইট্রিক অ্যাসিড দাঁতের এনামেল গলিয়ে দেয়, ফলে দাঁত ঝলমলে কমে যায়, হয়ে যায় হলদেটে এবং ভঙ্গুর। সুগার আর অ্যাসিড একত্রে তৈরি করে ক্যাভিটি, বিশেষ করে দাঁতের শিশুদের দাঁতের সবচেয়ে বড় শত্রু। নাম্বার থ্রি, ব্রেনের ক্ষতি ও আসক্তি। চিনি অতিরিক্ত গ্রহণের ফলে ব্রেনে ডোপামিন নিঃসরণ বাড়ায়। এই ডোপামিন আমাদের আনন্দ দেয়, ঠিক যেমনটা নেশা দেয়। ফলে কোমল পানীয় খাওয়া একটি গুরুত্বপূর্ণ এবং আসক্তিতে পরিণত হয়। এর ফলাফল মেজাজ খিটখিটে হয়ে যায়, মনোযোগ অন্যরকম হয়ে যায়, কাজের প্রতি অবসাদ হয়ে যায়, লেখাপড়ার প্রতি মনোযোগ আসে না। আপনি কাজ করতে গেলে কাজে মনে মন বসবে না। এটা হচ্ছে এই কোমল পানীয় খাওয়ার ফলাফল এবং প্রতিক্রিয়া। কোমল পানীয় আপনাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যেটা আপনার মেজাজটা খিটখিটে করে দিবে। আপনার কাজের জায়গা থেকে আপনি অন্যরকম ফিল করবেন এবং অনুভব করবেন। নাম্বার ফোর, হৃদরোগ ও লিভারের যে রোগটা হয়। চিনি ও ফ্রুক্টোজ লিভারের অতিরিক্ত চর্বি জমিয়ে দেয়, ফলে দেখা যায় ফ্যাটি লিভার ডিজিজ, যেটা পরে সিরোসিস বা লিভার ক্যান্সারে রূপ নিতে পারে। আর কোমল পানীয় পানকারীদের হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় দ্বিগুণ বাড়িয়ে দেয়। এ থেকে আমরা বুঝতে পারতেছি যে কোমল পানীয় আমাদের শরীরের কতটা ক্ষতিকর এবং কতটা সমস্যায় ফেলতে পারে।
নাম্বার ফাইভ, শিশু কিশোরদের জন্য যেগুলো ঝুঁকিপূর্ণ রোগ হতে পারে। শিশুরা যখন কোমল পানীয় পান করে তাদের ক্ষুধা কমে যায়, ফলে পুষ্টি এবং সব কিছু থেকে বঞ্চিত হয়, সঠিক পুষ্টি পায় না তারা, আর শারীরিক ও মানসিক বৃদ্ধি হতে ব্যাহত হয়। এছাড়া দাঁত, হাড় এমনকি পড়াশোনায় অমনোযোগী হয়ে ওঠে, নেতিবাচক প্রভাব পড়ে। শিশুদের মধ্যে বেড়ে ওঠা অনেক কম হয়ে ওঠে। সবচেয়ে ভালো এবং বিকল্প সাধারণ পানি, তারপর হচ্ছে নারকেলের পানি, ঘরে তৈরি লেবুর শরবত, তাজা ফলের রস, এসব শুধু ঠান্ডা এবং স্নিগ্ধই নয়, বরং পুষ্টিকরও খাবার। এগুলো ন্যাচারাল খাবার আমাদের স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং খুব পুষ্টিকর। তাই আমরা সবসময় এগুলো কোমল পানীয় পান না করে ন্যাচারাল খাবার খাওয়ার চেষ্টা করব। এছাড়া আমরা আমের জুস বানিয়ে খেতে পারি, কলার জুস বানিয়ে খেতে পারি। শেষ কথা, মিষ্টি স্বাদের কোমল পানীয় এক চুমুকে ঠান্ডা দিলেও শরীরের ভেতর আগুন লাগায়। জীবনের জন্য বেছে নিন সচেতনতা, কোমল পানীয় নয়, স্বাস্থ্যকর অভ্যাস বেছে নিন। এরপরে দেখতেই পাচ্ছেন যে কোমল পানীয় আমাদের সারা জীবনের কতটা ক্ষতি করতে পারে। একটা তিনশো মিলি কোমল পানীয় একটা মানুষের দশ থেকে পনেরো মিনিটের আয়ুকাল জীবন থেকে কমিয়ে ফেলে। সেজন্য আমাদের কোমল পানীয় খাওয়া থেকে বিরত থাকতে হবে। কোমল পানীয় আমাদের শরীরের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, যা আপনাদের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন।